হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে দৈত্য আপেল আর বাঁদরের গল্প।
এক দেশে ছিল এক ছোট বন। সেই বনে অনেক পশু পাখি থাকত, আর ছিল এক দুরন্ত বাঁদর, নাম ছিল বুবু। সারাদিন গাছে গাছে লাফিয়ে বেড়ানো, ঝুলে পড়া, অন্য পশু পাখিদের দুষ্টুমি করে বিরক্ত করাই ছিল তার কাজ। একদিন সকালে বুবু ঘুম থেকে উঠে দেখল আকাশ অদ্ভুত লালচে রঙের হয়ে আছে। সে লাফিয়ে লাফিয়ে বন জুড়ে হাঁটতে শুরু করল। হঠাৎ এক বিশাল আকাশচুম্বী গাছের নিচে গিয়ে থমকে দাঁড়াল। গাছটা আগে সে কোনোদিন দেখেনি। গাছের একেবারে ওপরে ঝুলে আছে একটি দৈত্যাকার আপেল, যেন একটি ছোট পাহাড়। বুবু চোখ বড় বড় করে তাকিয়ে রইল।
এই আপেলটা যদি আমি খেতে পারতাম, তাহলে পুরো এক সপ্তাহ আর কিছু খেতে হতো না।
বলে সে হাসতে হাসতে গাছে উঠতে লাগল। গাছে উঠে সে আপেলের কাছে পৌঁছল ঠিকই, কিন্তু এত বড় আপেল কিভাবে নামাবে সেটা ভেবে তার মাথা ঘুরে গেল। হঠাৎ সে একটা বুদ্ধি করল।
গাছের লতা কেটে সে এক বিশাল দোলনা তৈরি করল। তারপর জোরে জোরে দুলতে শুরু করল আর একসময় লাফ দিয়ে আপেলের গায়ে ধাক্কা দিল। আপেলটা গাছ থেকে পড়ে গেল। পড়ার সঙ্গে সঙ্গে পুরো বনে কম্পন শুরু হলো। পাখিরা উড়ে পালালো, মাটি কেঁপে উঠল। বুবু যখন আপেলের কাছে গেল, কিন্তু তখনই ঘটল অদ্ভুত ঘটনা। আপেলের ভিতর থেকে একটা গম্ভীর গর্জন ভেসে এলো।
কে আমার ঘুম ভাঙালো?
বুবু পিছিয়ে এলো ভয়ে। আপেলের খোলস ফেটে গেল আর তার ভিতর থেকে বেরিয়ে এলো এক দৈত্যাকৃতি আপেল দৈত্য। চেহারায় আপেলের মতোই, কিন্তু বিশাল চোখ, হাত, পা নিয়ে।
কে আমার ঘুম ভাঙালো? তুই কিভাবে আমার ফল খেতে এলি? আমি এই বনের রক্ষ, আর এই আপেল আমার।
বুবু কাঁপতে কাঁপতে বলল,
আমি তো জানতাম না এটা কোনো দৈত্যের ঘর।
যদি আমাকে হাসাতে পারিস তাহলে তোকে আমি শাস্তি দেব না, একটা ছোট আপেল উপহার দেব। খেলি তুই একদিনে এক কলা খাওয়ার শক্তি পেয়ে যাবি।
বুবু তখন নিজের দুষ্টু বুদ্ধি খাটিয়ে মজার মজার মুখভঙ্গি শুরু করল। কখনো বানরের মতো নাচ, কখনো উল্টো হাঁটা, কখনো চশমা পরে হাসাতে চেষ্টা করল। অনেক কষ্টে আপেল দৈত্য হেসে উঠল।
ঠিক আছে, এই নে তোর উপহার।
দৈত্য এক টুকরো জলজলে আপেল দিল বুবুকে। সেটা খেয়েই বুবুর শরীরে শক্তি এসে গেল। তারপর থেকে বুবু হয়ে গেল বনজুড়ে সবচেয়ে বুদ্ধিমান ও প্রিয় প্রাণী। আর সেই দৈত্য আপেল, সে এখনও আছে গাছের মাথায়। যারা প্রকৃতির জন্য ভালোবাসা দেখায় তাদের জন্য এক আশ্চর্য উপহার নিয়ে অপেক্ষা করে। এই গল্পটি আমাদের শেখায় যে লোভ নয়, বুদ্ধি ও হাসিই পারে বড় বিপদ থেকে উদ্ধার করতে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।